আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা কোন স্কুলের ছাত্র?
আমরা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র।
আচ্ছা, আপনারা এই যে এখানে আসছেন ধানমন্ডি 32-এ, তো এই 32-এর যে বাড়িটি ভেঙেছে, আপনাদের কিছু বলার আছে?
জি, অবশ্যই বলার আছে। এখন একটা কথাই বলবো, মূলত হলো মানে পাপ কেউ বাপরেও ছাড়ে না, এটা এটা সবারই হবে। এবং আপনারা দেখলেন যে এই কয়েক এত বছর ধরে শেখ হাসিনা কি করতেছে, এসব করার পর এখন এটা তার হওয়ারই ছিল। এবং এটা না, আরো অনেক কিছু হবে, এটা শুধু এখন অপেক্ষার আলা। আর অনেকে বলতেছে যে ইন্ডিয়া থেকে হুমকি দিয়েছে, আসলে বিষয়টা হুমকি দেওয়ার না, শেখ হাসিনা যাচ্ছে দেশে একটা মানে আনকন্ট্রোলেবল সিচুয়েশন করার জন্য, যেন মানুষ এসবে ব্যস্ত থাকে, যেটা মেন সংস্কার ওটা যেন না যায়, এটাই আর কি মূলত। তো মানুষের এসবে, হ্যাঁ, এগুলো সব আগে শেখ মুজিব, শেখ পরিবার সব ইয়া করতে হবে, সব আগে ধ্বংস করতে হবে, একটা চিহ্ন রাখা যাবে না। চিহ্ন রাখলেই বুঝতে হবে, কারণ তারা একটা অভিশাপ, দেশের অভিশাপ, তারা যেদিকে থাকবে ওইদিকে অভিশাপ হবে। এই কারণে সবার আগে তাদের এগুলো সব চিহ্ন মুছিয়ে দিতে হবে। মুছিয়ে দেওয়ার পর দেশের যে সংস্কার প্রয়োজন, যে বিচার হয়েছে, বিচার বলতে একটা কথাই বুঝি, শেখ হাসিনার ফাঁসি এবং তার সাঙ্গপাঙ্গ সবাইদের ফাঁসি। ফাঁসি হলে দেশের মানুষ একটা শান্তি পাবে, এই আর কি।
শান্তি না, মূল কথা হচ্ছে যেন কেউ ভবিষ্যতে এটা করতে মানে একটু যেন বিবেকের ভিতর বাধাগ্রস্ত হয় যে সে এটা হইছে আমারও হইতে পারে, তার ভিতর যেন ভয় কাজ করে, এটা হলো মূল কথা। কারণ পাপ তার বাপকেও ছাড়ে না, সবাই জানেন তারা 15 বছর ধরে যা করছে আসলে এটা সেটা যে কোন বিভাগে বসে সেটা সেই বলতে পারে, কারণ আমাদের তার তো বলার কোনো মানে আমাদের ক্ষমতা নাই।
তো আপনাদের যারা ছাত্র ভাইরাই আন্দোলন করছে এবং এইটা করতে পেরেছে, তাদের কি কিছু বলতে চান কিনা?
জি জি আসলে ছাত্র ভাইদের উদ্দেশ্যে যেটা বলতে চাই, অনেকে শহীদ হয়েছে, অনেকে অনেক কিছু, তাদের অনেক ক্ষতি হয়েছে, কারো হাত হারাতে হয়েছে, কারো পা হারাতে হয়েছে, কারোর অনেকে কারো জীবনই চলে গেছে। যেমন আমাদের একটা বড় ভাই ছিল, আমাদের ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের একজন ভাই ছিল, বড় ভাই একাদশ শ্রেণীর শহীদ ফারহান ফায়াজ ভাই, তিনি হচ্ছে ধানমন্ডিতে আসার মানে আন্দোলনে আসছিল, সেই সময় তার পুলিশের গুলি তাকে মানে তাকে মেরে ফেলা হয়েছিল। সো আসলে যেটাই হচ্ছে, যার পাপ তার ফল তাকে পাইতেই হবে। সেই উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ সরকারের যেই সরকারি ক্ষমতায় আসুক না কেন, সেটা আসলে বা আমাদের নাগরিকের বিষয়ে ভোটের মাধ্যমে তারা নির্বাচিত হবে। যেটাই বলতে চাই, তারা যেন কোনো স্বৈরাচারী, কোনো অন্যায়, কোনো দুর্নীতি যেন না করে, তারা যেন একদম মানে বাংলাদেশকে যেন একটা মানে পৃথিবীতে যেন একটা সুন্দর একটা রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারে, এই প্রতিজ্ঞা যেন করতেছি, যেন বাংলাদেশে সবাই ভালো মতো চিনে এবং ভবিষ্যতে যেন বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে পারে।
এরপরে যারা ক্ষমতায় আসবে তাদের জন্য
এবং পরবর্তীতে বাংলাদেশে যেসব সরকার এখন আছে, আমাদের মানে মানে উপদেষ্টা যারা আছেন, ডক্টর ইউনূস স্যার, তিনি অনেক, আমার মতে আমি ওনাকে অনেক পছন্দ করি, উনি একটা ভালো একটা মানুষ। তাকে বাংলাদেশে শেখ হাসিনাকে তাকেও ছাড়ে নাই, টাকার বিষয়ে অনেক কিছু মানে মানে মামলা মানে কেস টেস অনেক কিছু করছে, মানে তা করে নাই, তাও তাকে এগুলো বলা হয়েছে।
মামলা টামলা।
সো তিনি যে তাও তিনি কিছু মনে না করে নিজের দেশ বাংলাদেশের যে তাকে প্রয়োজন সে যে বুঝার পরে যে বাংলাদেশে এসছে এবং তারপরে যে তিনি অনেক তার দায়িত্ব নিছেন, সংস্কার করতেছেন, তাকে অনেক ধন্যবাদ তাকে। এবং পরবর্তীতে হয়তো আমাদের বাংলাদেশে আবার নির্বাচন হবে, তো নির্বাচনে যেই সরকারি ক্ষমতা আসুক না কেন, আমি একটাই দাবি, তারা যেন আওয়ামী লীগের মতো কোনো করার চেষ্টা না করে। আওয়ামী লীগের মতো যদি করার চেষ্টা করে তাহলে তারও ফল আওয়ামী লীগের মতোই হবে, বরং তাদের বেশি কিছু হইতে পারে। তো সেই পরিপ্রেক্ষিতে তারা যারা সরকার আসুক মাথায় রাখবেন যে ক্ষমতা সবার সব দিন থাকে না, ক্ষমতা একদিন না একদিন তাকে হারাইতেই হবে, তার ফলও তাকে সেদিনই পাইতে হবে, ঠিক আছে। আর যদি যে বেশি কিছু করে, আমরা তো বাংলাদেশের সন্তান আছি, আমাদের স্টুডেন্ট মানে আমরা ছাত্র সমাজ আছি, আর তাদের আমরা সব কিছু মানে একসাথে আবার ঐক্যবদ্ধ হবে। আবার যদি কোনো কিছু করে আবার আমরা অবস্থান নেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।